হরিবল। আজরে গৌরাঙ্গের মনে কি ভাব উঠিল, আজ ধবলে শ্যামলে বলি গোরা আমার সঘনে ডাকিল। লীলা পুরুষোত্তম কারণ্য ঘন বদান্য সুন্দর গৌরহরি সে রাধা কৃষ্ণ মিলিত দুটি তনু এক হয়ে কলিকালে আজ গৌরাঙ্গ মহাপ্রভু হয়ে এলেন। কখনো রাধা ভাব, কখনো কৃষ্ণের ভাব। আজকে গৌরহরি আমার কৃষ্ণ ভাবে ভাবিত হয়ে, সে পূর্বের ভাবে ভাবিত হয়ে আজকে গৌরহরির মনে বাসনা জাগলো না আজকে গৌরহরি গোষ্ঠ গোচারণে যাবে। এখনকার আমাদের আস্বাদনের বিষয়, এই লীলাটির নামই হলো গোষ্ঠলীলা। দেখুন বাবা, আমাদের সবার জীবনে কিন্তু এই গোষ্ঠলীলাটা সংঘটিত হয়ে গেছে, হয়েছে না? আমরা সবাই কিন্তু এই গোচারণে গোষ্ঠলীলায় পদার্পণ করেছি। কি মা করেছে তো? আমার অনাদির আদি গোবিন্দের যতগুলো লীলা রয়েছে তার সংখ্যা মোট চৌষট্টিটি। তার মধ্যে আমাদের মানব জীবনে দুটি পালা, দুটি লীলা খুব তাৎপর্যবহুল। একটি হলো গোষ্ঠলীলা, মানে গমন গোষ্ঠ, আরেকটি হলো বিয়ের পালা। বিয়ে করনি না, এই জন্যই অবস্থা। একটি হলো গমন গোষ্ঠলীলা, আরেকটি হলো উত্তরা গোষ্ঠলীলা। দেখুন, এই গমন গোষ্ঠ লীলা তো আমরা সবাই সংগঠিত করে ফেলেছি। কেমন না, এই পৃথিবী নামক ক্ষেত্রে আমরা সবাই কিন্তু জন্মগ্রহণ করেছি। আমরা এসেছি ঠিকই, আমরা খেলা করছিও ঠিকই। এই যে খেলা খেলতে খেলতে কখন যে আমাদের এই খেলার যে সময় সীমা রয়েছে বাবা, কখন যে শেষ হয়ে যায় আর কখন যে উত্তরা গোষ্ঠীর সময় চলে আসে, আমরা বুঝতে পারি কখন না যখন সময় একদম আমাদের দাঁড়িয়ে এসে কড়া নাড়ে, সেই সময় আমাদের চৈতন্য জাগ্রত হয় যে হ্যাঁ সত্যি বুঝি আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। দেখুন, আজকে গৌরহরি আমার সে পূর্বের ভাবে বিভোর হয়ে আজকে তার সঙ্গ সকলকে ডেকে বলছে, ওহে সঙ্গ সকলগণ, আজকে আমার মনে বড় বাসনা জেগেছে, আমি গোষ্ঠ গোচারণে যাব। বাবা বলুন তো, আমার গৌরহরির কি নবলক্ষ থেমেছিল? দ্বাপর যুগে আমার ভগবান শ্রীকৃষ্ণ।
কৃষ্ণ নবলক্ষ ধেনু নিয়ে সিংহাবেনুর ধেনু করে ধ্বনি করে তিনি যেতেন তার সকল রাখালগণকে নিয়ে গোষ্ঠ গোচারণে। তাদের ইকো হচ্ছে কেমন, একটু সাউন্ড হচ্ছে, একটু শুনেন। হরি বল। আমার গোবিন্দ দ্বাপর যুগে নবলক্ষ ধেনু নিয়ে তার রাখালগণকে নিয়ে সিংহাবেনুর ধ্বনি করে গোষ্ঠ গোচারণে যেতেন। এই যে কলিকালে যে আমাদের কলির ভগবান মা, নাম কি? গৌরাঙ্গ মহাপ্রভু। তার কি নবলক্ষ ধেনু ছিল বাবা? যদি ধেনু থাকবে তবে তো তিনি এত দরিদ্র হতেন না।
শুধু রিভাব, ইকোটা বেশি হয়েছে, রিভাব, শুধু রিভাব। নিতাই গৌর হরিবল হরিবল।
হরে কৃষ্ণ হরি বল। ইকো দিবেন না রিভার্ব দেন? হরে কৃষ্ণ হরি বল। সাউন্ডটা একদম ক্লিয়ার হয়নি দাদা, আমি ছোট বলে আমার উপর এত অত্যাচার করছেন। হরে কৃষ্ণ হরি বল। জয় নিতাই, জয় গৌর। দাদা ইকো না রিভার্ব দেন? হরে কৃষ্ণ। এই যে ভগবান কি ভগবানের কোনো কিছু কম আছে মা? ভগবানের কোনো জিনিসের অভাব আছে? হরি বল। ভগবানের কোনো জিনিসের অভাব আছে বাবা? অভাব নেই। এই যে দেখুন অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড তার হাতের পুতুল মাত্র। আমাদের প্রত্যেকের বাড়িতে সন্তান আছে, ছোট বাচ্চা আছে, তাদের খেলার পুতুল কি না বিভিন্ন তুলা দিয়ে তৈরি বিভিন্ন গাড়ি, বিভিন্ন বল, এগুলো হলো আমাদের ছোট বাচ্চাদের খেলার পুতুল। আর আজকে আমার ভগবানের খেলার জিনিস কি? এই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড ভেবে দেখুন, যত চাঁদ সূর্য গ্রহ নক্ষত্র আছে, এ সকল কিছু আমার ভগবানের হাতের পুতুল মাত্র। কোথায় নেই তিনি? আমার ভগবান কোথায় নেই? আমরা যেদিকে তাকাচ্ছি সবখানেই ভগবান আছে। এর প্রমাণ দিয়েছিল কে? না সেই ছোট্ট প্রহ্লাদ। তিনি একটি স্তম্ভের মাঝখান থেকে ভগবানকে বের করতে বাধ্য করেছে। কেন? তার ভক্তির জোরে। সে ভক্তের ভক্তির জোরে ভগবান চিরকাল বাঁধা ছিল। আর আমাদের অবস্থাটা কেমন হয়েছে বাবা? আমাদের অবস্থাটা হয়েছে ঠিক মাতালের কাশী যাত্রার মতো। কেমন না, আমরা সংসারে আছি বটে, আমরা হরিনামের ভেলায় ভাসতে চাই, কিন্তু হরিনামের ভেলায় ভাসতে চাই বটে, কিন্তু এখনো সংসারের প্রতি আসক্তিটা ছাড়তে পারিনি। কেমন হয়েছে জানেন? দু মাতাল, তারা ভাবছে চাঁদনি রাতে দু মাতাল প্রচুর পরিমাণে মদ খেয়েছে বাবা। খাওয়ার পরে তারা ভেবেছে চাঁদনি রাতে সুন্দর আকাশের আলো, আজকে আর ঘরে যাব না, কি করব? এক মাতাল আরেক মাতালকে ডেকে বলছে, ও ভাই চল একটু কাশী যাত্রা করে আসি। আরেকজন বলছে ঠিক আছে চল যাই। সুন্দর রাত, জ্যোৎস্নার আলো, আহা কি সুন্দর। এই যে রাতেবেলা কি করলেন, দু মাতাল একটি নৌকায় করে সেই নদীর ঘাটে গিয়ে নৌকায় চড়ে বলছে চল সারা রাত ধরে আজকে আমরা সেই কাশী যাত্রা করব। তো বাবা হয়েছেটা কি, দু মাতাল নৌকা বাইছে, নৌকা বাইতে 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 সারা রাত ধরে নৌকা বাইছে। বাইতে বাইতে যখন ভোর হয়ে গেছে, একটু আলো আলো ফুটেছে, এক মাতালে একটু ঘোরটা ছেড়ে গেছে বাবা, নেশার ঘোরটা ছেড়ে গেছে। এক মাতাল আরেক মাতালকে ডেকে বলছে, ও ভাই, ও ভাই, আরে সারা রাত ধরে নৌকা বাইছি, আরে আমরা তো এখনো দক্ষিণেশ্বরটা পার হতে পারলাম না। এক মাতাল আরেক আরেক মাতালকে ডেকে বলছে, আরে ও ভাই তাই তো, ঠিকই তো, আরে দক্ষিণেশ্বর কি, আমরা যেখানে বসেছিলাম আমাদের চারিদিকের পরিবেশ তো ঠিক তেমনই লাগছে। বাবা তারা চেয়ে দেখে যে ঘাটের মধ্যে তারা নৌকায় উঠেছিল, আর সেই নৌকাটা যে গাছের সাথে বাঁধা ছিল সেই দড়িটাই খুলতে তারা ভুলে গেছে। বলো, এখন নৌকার যদি দড়ি খোলা না হয় নৌকা কি আগাবে? কি বাবা আগাবে? আমাদের অবস্থাটা হয়েছে ঠিক তাই বাবা। আমরা হরিনামে নৌকায় ভাসতে চাই, হরিনামের প্রেম বন্যায় ভাসতে চাই, কিন্তু এখনো সংসারের প্রতি যে আসক্তি, এই আসক্তির দড়িটা খুলতে পারি না। সংসারের প্রতি আসক্তির দড়িটা এখন আমরা খুলতে পারিনি বাবা। যারা দিন থাকতে আসক্তিটা খুলতে পেরেছে তারাই তো হরিনামের নৌকার অনবরত ভাসতে পেরেছে। দেখো, সংসারে থেকে আমাদের অহংকার, আমাদের চাওয়া পাওয়া মোহ মায়া আমরা ত্যাগ করতে পারি না। বাবা, মানুষ পারে না এমন কোনো কাজ আছে? মানুষ পারে না এমন কোনো কাজ আছে মা? এক শিষ্যের বাড়িতে গুরুদেব এসেছে, শিষ্য গুরুদেবকে করজোড় করে বলছে, বাবা একটি প্রশ্ন ছিল, বলো। শিষ্য গুরুদেবকে করজোড়কে করজোড় করে বলছে, বাবা আচ্ছা এই পৃথিবীর সব থেকে শক্তিশালী এবং কঠিনতম বস্তু কি? আজকে গুরুদেব উত্তর দিচ্ছে, বাবা সব পৃথিবীর সব থেকে শক্তিশালী এবং কঠিনতম বস্তু হলো ওই যে চেয়ে দেখো পাহাড়। কি বাবা, পাহাড়কে আপনি যতই টালাটালি করেন পাহাড় কি কখনো নড়ে? কখনো নড়বে? চেয়ে দেখো ওই যে পাহাড়। আজকে শিষ্য আবার প্রশ্ন করছে, বাবা আচ্ছা পাহাড়ের থেকে শক্তিশালী বা কঠিনতম বস্তু নেই? গুরুদেব উত্তর দিলেন যে আছে। কি না একটি লোহার হাতুড়ি। সে হাতুড়ি, লোহার হাতুড়ি দিয়ে কয়েকশো লোক যদি পাহাড়ের মধ্যে ঠুকে ঠুকে দিন রাত ধরে ঠুকে, তাহলে সে পাহাড় কি আর পাহাড় থাকবে? এক সময় নিঃশেষ হয়ে যাবে। আজকে শিষ্য আবার প্রশ্ন করছে, আচ্ছা বাবা সে লোহার হাতুড়ির থেকে কঠিনতম বা শক্তিশালী কোনো জিনিস নেই? গুরুদেব উত্তর দিলেন আছে। কি না আগুন। মা, সে লোহার হাতুড়ি যতই শক্তিশালী হোক না কেন তাতে আগুনের মধ্যে ফেলে দিলে কি গো, আগুনের মধ্যে ফেলে দিলে সে লোহার হাতুড়ি আর হাতুড়ি থাকবে? গলে তরল হয়ে যাবে। শিষ্যের মনে কত প্রশ্ন দেখুন, আবার জিজ্ঞেস করছে, আচ্ছা বাবা আগুনের থেকে বেশি কঠিনতম বস্তু নেই? গুরুদেব উত্তর হেসে উত্তর দিলেন যে বাবা আছে। কি জানো, আগুনের থেকে কঠিনতম বস্তু হলো জল। বাবা আগুনের উপরে জল ঢেলে দিন, কি আগুন জ্বলবে?
আগুন দাউ দাউ করে জ্বলবে, ঠান্ডা হয়ে যাবে।
সবার মাথায় সমস্যা আছে। আগুনের উপর জল ঢেলে দিলে আগুনের কোনো অস্তিত্ব থাকবে না, আগুন নিভে যাবে। ভেবে দেখুন, শিষ্য আবার প্রশ্ন করছে, বাবা এবারে শেষ, আর প্রশ্ন করবো না। আচ্ছা বাবা, আচ্ছা এই জলের থেকে কঠিনতম বস্তু নেই?
আজকে গুরুদেব উত্তর দিচ্ছে যে বাবা আছে, তুমি যখন জানতে চেয়েছো বাবা, শিষ্যের যত কৌতূহল জাগে গুরুদেবের তো ততই আনন্দ হয় যে না, আমার শিষ্য বুঝি ঠিক পথেই যাচ্ছে। আজ গুরুদেব উত্তর দিচ্ছে, বাবা জলের থেকেও কঠিনতম বস্তু আছে, শক্তিশালী বস্তু আছে, সেটা কি? না সেটা হলো মানুষের ইচ্ছা শক্তি। একবার ভেবে দেখুন, এই ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়ে সে মাটির নিচ থেকে কয়েকশো ফুট ভিতর থেকে আমরা কি করছি? বিজ্ঞানের সহায়তায় জল বের করছি বাবা। শুধু তাই নয়, এই ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়ে এই মহাকাশে আমরা উড়ে বেড়াতে পারছি। এই ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়ে আমরা কতই না কাজ করতে পারছি যেগুলো কখনো আমরা কল্পনাই করতে পারিনি। দেখুন, মানুষের দ্বারা এমন কিছু অসম্ভব কোনো কাজ নেই যে মানুষ পারে না। এখন গুরুদেব সেই শিষ্যকে ডেকে বলছে, বাবারে, মানুষের ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়ে মানুষ অনেক কিছু করতে পারে, তোকে একটি কথা বলি বাবা, এ বাবা, এই ইচ্ছা শক্তিটা মানুষের এতই বড়, সে যদি একবার ইচ্ছা করে সবকিছু করতে পারবে, কিন্তু বাবা এই ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়ে কোনো ভক্ত, এই ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়ে কেউ কোনোদিন এই হৃদয় থেকে, এই নয়ন রূপী দুটি নদী থেকে দুফোঁটা নয়নের জল কেউ একদিন গোবিন্দ চরণে অর্পণ করল না। তোকে একটি কথা বলে দিই, যদি দেখিস কখনো কোনো ভক্তের বাজারে গিয়েছিস যেখানে হরিকথা কৃষ্ণ কথা আলোচনা হয়, যেখানে আমার গোবিন্দের প্রাণপ্রিয় ভক্তরা হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে দুটি নয়নের জল ছেড়ে দিয়ে কাঁদে, সেই ভক্তের বাজারে গিয়ে যদি কখনো যাওয়ার সৌভাগ্য হয়, সেই ভক্তের বাজারে গিয়ে সে নিজের ইচ্ছা শক্তিটা কাজে লাগিয়ে নয়ন রূপী দুটি নদী থেকে দুবিন্দু জল একটু গোবিন্দ চরণে দিস. দেখি সেই সাধুগুরু বৈষ্ণবের বাজারে গিয়ে যদি দুফোঁটা নয়নের জল তুই গোবিন্দ চরণে দিতে পারিস, তবে তোর মানব জনম বুঝি সফল হবে।
সফল
হবে।
বাবা, সাধুগুরু বৈষ্ণবের চরণে আমরা হাত কি দেব? আমরা তো নিজের অহংকারের আসন থেকে এখনো নামতে পারিনি। কার চরণে হাত দেব আমরা বিচার করি। মহাজন বললেন বিচার করো না, বিচার করলে কখনো বৈষ্ণবের কৃপা পাবে না। কথাই আছে না, যেখানে দেখো ভাই, যেখানে দেখো ছাই, উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। তোমরা বিচার করো না, বিচার করলে বৈষ্ণবের কৃপা পাবে না। কে বলতে পারে কার চরণের ধুলায় একবার অঙ্গে মাখলে গোবিন্দের কৃপা হয়ে যাবে? কে বলতে পারে কে শুদ্ধ নিষ্কিঞ্চন ভক্ত? কে বলতে পারে কারের আতুল চরণের ধুলা তুমি অঙ্গে মাখলে সেই বৈষ্ণবের কৃপা হয়ে যাবে?
হরিবল।
তাই একবারে মাখো মাখো।